সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। মার্শাল্লাহ বলা যায়
ইনশাআল্লাহ মাশাআল্লাহ বলতেই হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কালেকশন দেখে
আজকে কালেকশন খুবই কম, নাই বলতেই চলে, নাই বলতেই চলে।
একেবারে হাট ফাঁকা
তো তারপরে নাই বলতে কি ভিডিও বন্ধ থাকবে?
না, অবশ্যই হাটের আপডেটটা দিতে হবে দর্শক।
দর্শক কি মনে করবে যে হাটে বলদ ওঠেনি?
উঠছে টুকটাক
যাই উঠছে, যেভাবে বেচা কেনা হচ্ছে এইভাবে তথ্য জানাতে হবে যে আজকে আমাদের দর্শকরা বলদের বাজার দর কেমন পাবে, কেমন দামে বেচা কেনা হবে, এরকম একটা লিগাল তথ্য দেবো সাই।
ইনশাআল্লাহ।
সত্যি বলছি তো?
সত্যি, অবশ্যই সত্যি।
তাহলে আর কথা বাড়াবো না, ইন্টু মারবো না, ডাইরেক্ট দু একটা জোড়া বলতে দাম জানাবো, একটা ভিডিও করেই ইনশাল্লাহ শেষ করে দেবো।
ডাইরেক্ট ভিডিও চলে, একটা ভিডিও হবে কিনা সে চিন্তা আছে।
এটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আট ঘটিকা হয়তো বৈকাল চার ঘটিকা পর্যন্ত।
মঙ্গলবার বেচা বিক্রি আলহামদুলিল্লাহ চলে।
মার্শাল্লাহ তুমুল হারে ব্যবসা বাণিজ্য হয়, শুধু বলদ নয়, আপনার যে ক্যাটাগরি গরু সে ক্যাটাগরি গরুগুলো পাওয়া যায়। সাইদ, তাহলে এই যে এখানে একটা লো ক্যাটাগরি, এখান থেকে একটু দাম জানি আমরা। সাথে আছে আমার ইব্রাহিম ভাই আছে। ইব্রাহিম ভাই, তো দেখা যাচ্ছে মার্শাল্লাহ আহামরি খুব খারাপ আমদান নয়, এন্ট্রি হয়ে গেল এক মিনিট কথা বলি সরাসরি দামটা ঠিক আছে।
হালাল ভাই মাশাআল্লাহ,
সালাম আলাইকুম, কেমন আছেন?
ভালো,
এই যে জোড়াটা আছে, দাঁত হয়েছে এগুলার?
দুই দাঁত করে
দুই দাঁত করে। দাম কেমন চাচ্ছেন মনে হয় চাচা?
আছে একশো আশি,
এক লক্ষ আশি হাজার। কাস্টমার দাম বলছে, কত বলছে?
পঁচপান্ন, ষাট,
দেওয়া যায় না। টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে? সত্তর হাজার। এক লক্ষ সত্তর হাজার টার্গেট আছে।
এক লক্ষ সত্তর হাজার।
দর্শক, হ্যাঁ, দাঁতেও ভালো আছে, জাতেও ভালো আছে, খারাপ বলা যাবে না সাই। এটা হ্যাঁ, দাঁতেও ভালো আছে, জাতেও ভালো আছে। এই যেখানে আপনি শিংবেলাও ভালো আছে, জাতমান তো দেখবো, কিন্তু শিংবেলাটাও দেখতে হবে একটু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক, এটা আহামরি খারাপ এটা বলা যাবে না, এটা শিংডালা কোয়ালিটি কালার সব দিক দিয়ে ভালো আছে। বাবজান, আজকে জোয়াটার দাম কেমন? কেমন দাম?
দাম কমবা
কত বলেন একটু?
পঁয়তাল্লিশ চল্লিশ
এক লক্ষ পঁয়তাল্লিশ চল্লিশ দাম চাচ্ছেন, কাস্টমার তো দাম বলছে দুইশো,
কষে
বলছে পঁয়তাল্লিশ চল্লিশ,
হ্যাঁ, কাস্টমার একশো চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে আর কি,
দেওয়া যায় না। টার্গেট কেন কাজ কত হলে দেওয়া যাবে? দেড় লক্ষ প্লাস, দেড় লক্ষ, দেড় লক্ষ প্লাস
চার লাখ প্লাস, দেড় লাখ প্লাস।
এক লক্ষ পঞ্চাশ হাজার প্লাস দাম দিতে হবে এই গরুটি নিতে চাইলে।
প্লাস দাম দিতে হবে। মাশাআল্লাহ, হ্যাঁ নিতে চাইলে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
এখানেও তো একবারে
কি কোয়ালিটি বলবেন এটাকে?
আমার ভাই এলা কালেকশন করে, আমার ভাই এলা কালেকশন করে, তাহলে হাট থাকবে একবারে লোক এটা করে। বাপ জানে কি এলা বলদ, বলদ না গরু এলা সেলা কোন আমাকে। হ্যাঁ আচ্ছা, দাম কেমন এলা?
বলো এক লাখ ষাট।
কাস্টমার কত বলে? দেওয়া যায় না, দেওয়া যায় না এলাদে।
পঁচিশ দাম বলে।
কত টার্গেট আছে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত। দর্শক লিগাল তথ্য, পঁচিশ দাম বলছে, দিবে না, পঁয়ত্রিশ হলে দিয়ে দিবে।
এক লক্ষ পঁয়ত্রিশের লিগাল তথ্য আর কি।
যাহা বলবে, যে দাম বলবে, এখানে কোনো ট্যাট ভেট কটা হবে না, কোনো মিথ্যা কথা অনলাইনে হয় না।
সত্য বলি ভাই,
অন্তত এই মুখটা দেখবেন, একটু দেখে কথা বলবেন। আমরা একটু ওই যে পিছনে মাশাআল্লাহ, ওরে বাবা রে, অন্তরের বাপরে, কয়টা আছে বা আজকে?
বলদ কেমন গাবেন মতো লাগছে ভাই।
লে এত কম বলদ নিয়ে আসলে বলদের ব্যবসা হবে?
বেচা কিনা নাই রে বাবা, নিয়ে আসি
শনিবার তো ঝড় ঝাপটা লাগাও পোল্ট্রি করে দিছেন,
না, আছে না সস্তা বেচা।
তে হস করে আসবে এরকম করে। দাম কেমন?
দাম দুইশো
দুইশো চাচ্ছেন, পাটির দাম বলছে
দুইশো চাচ্ছে,
ষাট সত্তর বলে।
হয় না অন্তরাব্য? কত হলে হয়? নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই মাংসের জন্য হবে মনে হয়।
আহামরি খুব বেশি দাম এটা চাইনি, যেহেতু মাংসের বলদ মার্শাল্লাহ বলার মতন কালেকশন।
রাউন্ড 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 এক লক্ষ।
আমার গরু
দর্শক আজকে কিন্তু আমদানি একেবারেই কম।
লাগাও পোল্ট্রি কথা, বাড়ি মারো ভাই। হাল হাল চাষ, হাল চাষ, হাল চাষ, হাল চাষ দাম হচ্ছে চলতেছে ভাই।
হাল চাষ না, হাল চাষ দরদাম চলতেছে,
এদিকে আসো, এদিকে আসো।
দরদাম চলতেছে মার্শাল্লাহ। আজকে আমদানি একেবারেই কম দর্শক, কম বলতে একেবারেই কম।
কম বলতে একেবারে কম নাই বলতে চলে।
হ্যাঁ, নাই বললেই চলে, পুরো হাট ঘুরে একটা ভিডিও হচ্ছে না।
গোটায় হাট ঘুরে একটা ভিডিও হয় না নাকি? হচ্ছে তো লাগাও পোল্ট্রি করে দাও।
না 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 লাগা বললে কাকা একটু
এই যে সালাম আলাইকুম কাকা, কত দাম চাচ্ছেন জোড়াটার? হাল চাষ করা যাবে তো?
দুইশো দুইশো দশ দাম চাচ্ছে,
একদিনে কয় বিঘা মেটে হাল চাষ করা পারবে? দুই বিঘা পর্যন্ত। দাম দর কেমন চাচ্ছেন? দুইশো দশ।
দুইশো দশ দাম চাচ্ছে
কাস্টমার তো দাম বলে কত? দুশো ভাঙ্গে বলে, দেওয়া যায় না। টার্গেট কেঙ্কা আছে? দুই লক্ষ। একদিনে দুই বিঘা মাটি হাল চাষ করা যাবে মার্শাল্লাহ। দুইশো দশ, দুইশো দশ হলে দেওয়া যাবে মার্শাল্লাহ বলা যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। এখানে একটা লাল রে, লালের লাল,
তবে সিজন আসতেছে ইনশাল্লাহ সামনের দিকে।
লালে লাল, যাই কিনবে তাই করবে কামাল।
শাহজালাল, লালে লাল শাহজালাল।
সত্যি বলছি তো ভাই, এটা যাই কিনবে তাই করবে কামাল। দাম কত এটার? কেমন দাম চাচ্ছেন? দুই লক্ষ দাম চাচ্ছেন, সত্তর পঁয়ষট্টি দাম বলছে। এগুলাতে হচ্ছে না। টার্গেট কেমন আছে? আশি। দাঁত দাঁত কয়টা করে আছে? এখনো দাঁত হয়নি। এগুলো হাল চাষ তো করা যায়। দিনে কয় বিঘা মাটি হাল চাষ করা যাবে?
বুঝতে পেরেছি, বুঝতে বুঝছি। খুব বেশি হাল চাষ করা যাবে না, এক দেড় বিঘা দুই বিঘা মাটি হাল চাষ করা যাবে এগুলাকে। কালারে ভরপুর আছে ভাই, কালার নিয়ে প্রশংসা করবো না আমরা, যেহেতু কালার আছে দেখতেছি। পিছন সাইডে দেখাই।
তবে দর্শক এই যে এই হাটে বর্তমানে যে আমদানি দেখতেছেন, আর দুই মাসের মধ্যে দেখবেন ভরপুর আমদানি হবে এই হাটে, কারণ সীমান্তবর্তী এই হাটটা বলদে কিন্তু ভরপুর হয়ে যায় শীতের সময়। আমরা শীতের সময় আপনাদেরকে এই হাট থেকেই ভরপুর আমদানি দেখাবো ইনশাআল্লাহ। আর বর্তমানে যা আছে সেই তথ্যগুলি দেওয়ার চেষ্টা করতেছিলাম।
ভাই দাম চাচ্ছে ষাট।
ষাট দাম চেয়েছেন, পার্টি তো বলেছে নাকি?
এক লক্ষ ষাট,
হ্যাঁ বলছে
কত বলেছে যে?
এক লক্ষ ষাট দাম চেয়েছে,
বিশ তিরিশ।
এটা হচ্ছে না। কত হলে কত হলে দেওয়া যায়?
ওরা আড়াইশো হলে দেওয়া যায়।
আড়াই লক্ষ
সরি দুই লক্ষ ষাট দাম চেয়েছিল, আড়াইশো হলে বিক্রি করবে। এই যে শিংডালাগুলো দেখেন, আড়াইশো হলে বিক্রি করবে দর্শক। দুইশো ষাট দাম চাইছিল আমি,
তাহলে এক বিঘে দুই বিঘা মাটি হাল চাষ করা যাবে।
যাবে তো
বডি ভালো আছে মাশাআল্লাহ, বলার মতন কালেকশন।
একেবারে। দর্শক দেখেন আজকের আমদানি কিন্তু একেবারেই নাই বললেই চলে। আর আমরা একটা ভিডিও করব সেটাই আমরা কিন্তু পুরাতে পারছিলাম না। এই যে যে দুই একটা ছিল হয়তো বিক্রি হয়ে গেছে। আমরা এই তথ্যগুলো কিন্তু এতক্ষণ দিলাম দর্শক। এই যে দেখেন এই রাউন্ড ফিগার এই কয়েক জোড়ায় মাত্র বলদ আসছে এই হাটে। আর এক থেকে বললাম দুই মাস পর যখন শীত পড়বে আর কি, ভরপুর আমদানি থাকবে, একেবারে ভরপুর, যা আপনাদেরকে আমরা দেখিয়ে শেষ করতে পারবো না ইনশাল্লাহ। সেরকম আমদানি কিন্তু এই হাটে থাকবে। অবশ্যই যদি সেই প্রচুর পরিমাণ যদি আমদানি আমরা আমাদের এই হাটে দেখতে চান, তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, পরবর্তী পর্বগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক ভিডিওটি কিন্তু আর লং করবো না, অনেক লেন্দি করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ কখনো কোথায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।